আপা, শুনলাম যে আগে কাজ,পরে টাকা।
জি।
ঘটনা সত্য?
জি।
মানে আগে কাজ করবেন, পরে টাকা দিতে হবে, এটাই না?
জি, পরে টাকা। জি। জি।
কাজটা কি?
কাজ হচ্ছে আমরা এখানে USA, UK, Canada, Australia, New Zealand, ইউরোপের সেনজেনভুক্ত ও নন সেনজেনভুক্ত দেশগুলো সহ ইন্ডিয়া এবং বিশ্বের অন্যান্য দেশগুলোতে স্টুডেন্ট ভিসা এবং ভিজিট ভিসা নিয়ে কাজ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আশেপাশে বাংলাদেশে অলিতে গলিতে ওর প্রচুর এই ধরনের প্রতিষ্ঠান আছে, ওইখানে গিয়ে কিন্তু আমরা অনেকে হয়রানির শিকার হয়ে গেছি।
জি জি।
আমরা আপনার কাছে কাজ করলে বা আপনার এখানে প্রসেসিং সেবাটা নিলে কি নিশ্চয়তা পাবো যে আমরা হয়রানি হব না?
আচ্ছা, আমরা জানি যে বর্তমানে বাংলাদেশের অলিতে গলিতে আনাচে কানাচে এরকম অনেক প্রতিষ্ঠান রয়েছে যাদের কাছে যেয়ে প্রার্থীরা নিয়মিত বিভিন্ন বিড়ম্বনার শিকার হচ্ছে। আপনাদের সেই সকল ধরনের হয়রানির অবসান ঘটাতেই গ্লোবাল ভিসা নেটওয়ার্ক রয়েছে আপনাদের পাশে। আমরা আসলে সব ধরনের ফাইল গ্রহণ করি না। যখন আমরা বুঝতে পারি যে একটা ফাইল থেকে তার ভিসা হওয়ার সম্ভাবনা অনেকাংশেই নিশ্চিত, তখনই আমরা তাকে নিয়ে কাজ করি। আমরা আপনার মূল্যবান অর্থ এবং সময় কোনোটাই অপচয় সমর্থন করি না।
আচ্ছা, তো বন্ধুরা যারা লাইভে যুক্ত আছেন আমি বলে দিচ্ছি, আপনাদের এখানে কিন্তু সর্বোচ্চ সহযোগিতা করা হয়। অন্য অন্য জায়গায় আগে টাকা নেয় পরে কাজ করে, কিন্তু আপনার এখানে হচ্ছে কি আগে কাজ সম্পাদন করবেন তারপর টাকা দিতে হবে, এই নিশ্চয়তার সহিত আপনারা কাজ করতে পারবেন। তো আপা কোন কোন দেশে কাজ করে থাকছেন?
আমরা USA, UK, Canada, Australia, New Zealand, ইউরোপের সেনজেনভুক্ত ও নন সেনজেনভুক্ত দেশ এবং ইন্ডিয়া সহ বিশ্বের অন্যান্য দেশগুলোতে স্টুডেন্ট ভিসা এবং ভিজিট ভিসা প্রসেসিং নিয়ে কাজ করছি।
আচ্ছা, স্টুডেন্টের জন্য বিশেষ কি সুবিধা থাকছে?
আচ্ছা, স্টুডেন্টদের জন্য যে সুবিধাটা রয়েছে সেটি হচ্ছে আপনার যদি একটি ভালো ইংলিশ প্রফিসিয়েন্সি কোর্সের ভালো একটি মার্কস থেকে থাকে, তবে আপনি USA, UK, Canada, Australia, New Zealand এবং ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোর যে কোনো দেশের টপ র্যাঙ্ক ইউনিভার্সিটিগুলোতে লো টিউশন ফিতে পেয়ে যেতে পারেন ব্যাচেলার ও মাস্টার্সের সুযোগ।
বাহ।
এছাড়াও যদি আপনি উইদাউট আইএলটিএস এ যেতে চান, তবে এশিয়া মহাদেশের বিভিন্ন দেশগুলোতে বাংলাদেশের শিক্ষার্থীদের উচ্চশিক্ষা লাভে রয়েছে সুবর্ণ সুযোগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। আর যারা একাধিক জন যাবে একসাথে ফ্যামিলি ট্যুরে বা ফ্যামিলি, সেক্ষেত্রে সুযোগ সুবিধা কি স্পেশাল?
জি। সেক্ষেত্রে আমাদের প্রতিষ্ঠান থেকে তার জন্য রয়েছে বিশাল একটি ডিসকাউন্ট। তবে তার যদি সেই ডিসকাউন্টটি বুঝে নিতে হয় তবে তাকে সরাসরি আমাদের অফিসে আসতে হবে এবং আলোচনার মাধ্যমে বুঝে নিতে হবে তার অফারটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে কাজ করে দিবেন। আমরা অনেক জায়গায় এই ধরনের গিয়ে কিন্তু প্রতারণার শিকার হয়েছি আপা।
জি জি।
এই নিশ্চয়তাটা কি পাবো যে আগে কাজ করে দিবেনই আসলে?
দেখুন, আমাদের প্রতিষ্ঠানের প্রধান লক্ষ্য হচ্ছে আপনাদেরকে সর্বোচ্চ সেবা প্রদান। আমরা এটা সবসময় মেনে চলি যে আপনাদের সাফল্য মানেই আমাদের সাফল্য। যদি আমরা প্রতারণা করে থাকি তবে দেখা যাবে যে একদিন, দুদিন, তিন দিনের মাথায় ঠিকই আমরা ব্যর্থতায় পর্যবসিত হব। কিন্তু আমাদের লক্ষ্য অনেক দূর, আমরা আপনাদেরকে সঙ্গে নিয়ে অনেক দূর যেতে চাই। তাই আপনাদের কাজটি নিশ্চয়তা প্রদান করা এবং শতভাগ বিশ্বস্ততার সঙ্গে আপনাদের ভিসাটি আপনাদের হাতে তুলে দেওয়াটাই আমাদের প্রধান লক্ষ্য।
আচ্ছা আপা, জানলাম। অনেক সময় আমাদের ফাইল রিফিউজ হয়, এক্ষেত্রে কি রিফিউজ ফাইল নিয়ে কাজ করেন আপনারা?
জি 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 বর্তমানে আমাদের কাছে সবচেয়ে বেশি আসে এই প্রশ্নটি যে রিফিউজ ফাইল নিয়ে আমরা কাজ করি কিনা বা এই ফাইল থেকে ভিসা হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। এক্ষেত্রে আমি বলবো যে জি, এই ফাইল থেকে ভিসা হওয়ার সম্ভাবনা রয়েছে। আমাদের ভিসা এক্সপার্ট টিমের হাতে যখন এক বা একাধিকবার রিফিউজ হওয়া ফাইলগুলো হাতে আসে, তখন তারা সেই ফাইলটি কেন রিফিউজ হলো তার যথাযথ কারণ খুঁজে বের করে এবং সঠিক উপায়ে সমাধান প্রদানের মাধ্যমে ফাইলটি রিসাবমিট করে, যার ফলে সেই ফাইলটি থেকে ভিসা হওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যায় এবং সফলতা লাভ করে।
আচ্ছা আচ্ছা আপা, অনেক সময় দেখা যায় পাসপোর্টের মেয়াদ শেষ, অনেকে বলে যে ভিসা করে দেবো, আসেন আসেন আসেন, এক্ষেত্রে কি আসলে সম্ভব এটা?
জি জি না না না, এটা কখনোই সম্ভব নয়। আপনার পাসপোর্টে 6 মাসের মেয়াদ ন্যূনতম থাকতে হয়। তারপরে এটা যারা এ ধরনের কথাবার্তা বলে এবং প্রথম সুযোগে আপনারা বুঝে নেবেন যে তারা শতভাগ প্রতারণা করার জন্যই আপনাকে এ ধরনের লোভনীয় অফার দিচ্ছে। তাই সে ধরনের লোভনীয় অফারে আপনারা আকৃষ্ট না হয়ে দয়া করে যোগাযোগ করুন গ্লোবাল ভিসা নেটওয়ার্কে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। তো বন্ধুরা, আপনারা কিন্তু সার্বিক সহযোগিতা করছে আপনাদেরকে ভিসার প্রসেসিং এর ব্যাপারে। যদি নিশ্চয়তার সাথে কাজ করতে চান তাহলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন আমি মনে করি।
জি।
আচ্ছা, কোন কোন দেশ সম্পর্কে কাজ করেন বললেন?
USA, UK, Canada, Australia, New Zealand, ইউরোপের সেনজেনভুক্ত ও নন সেনজেনভুক্ত দেশ, এছাড়াও ইন্ডিয়া সহ বিশ্বের অন্যান্য দেশগুলোতে আমরা স্টুডেন্ট ভিসা এবং ভিজিট ভিসা নিয়ে কাজ করছি।
আচ্ছা, শুধু কি ভিসা প্রসেসিং নিয়ে কাজ করছেন নাকি অন্যান্য সহযোগিতা থাকছে পাশাপাশি?
না, আমরা ভিসা প্রসেসিং নিয়ে কাজ করছি, তবে বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় যে ভিজিট ভিসার ক্ষেত্রে বা ক্লায়েন্টের আরও কিছু সাহায্য সহযোগিতার প্রয়োজন হয়, বিভিন্ন ধরনের সাপোর্টের প্রয়োজন হয়, সেগুলো আমরা আমাদের থেকে যথাসম্ভব চেষ্টা করি প্রোভাইড করার জন্য। সে সম্পর্কে যদি আপনাদের বিস্তারিত জানতে হয় তাহলে দয়া করে আমাদের অফিসে আসবেন।
আর ধরেন একটা যে ভ্রমণ করবে তার প্লেনের টিকিট লাগে বা বিদেশে একটা হোটেল বুকিং করা লাগে, এক্ষেত্রে সেই সহযোগিতা পাবো?
জি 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 আমরা সর্বাত্মক সহযোগিতা তাকে প্রদান করে থাকব।
আচ্ছা, তো বন্ধুরা, আমি প্রথমে বলেছিলাম যে আগে কাজ পরে টাকা। এখানে কিন্তু নিশ্চয়তার সাথে কাজ করে বলেই কিন্তু আগে কাজ করে দেয় পরে টাকা নেয়। অন্যান্য জায়গায় কিন্তু আগে টাকা নেয় পরে কাজ করে দেয়।
জি জি
আচ্ছা, কি কি মানে ফাইল কি আপনার A to Z একটা ভিসা প্রসেসিং করতে যা যা করা লাগে সব কাজই করে দেন?
জি জি আমরা তার ফাইলটি গ্রহণ করার পরে থেকে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত যত ধরনের সাপোর্ট প্রয়োজন হবে আমরা তার সবটাই রিফিল করার চেষ্টা করি।
আচ্ছা, কিভাবে বুঝবেন যে এই ফাইলটা কাজ হবে কি হবে না, কিভাবে বুঝবেন এটা?
আচ্ছা, এক্ষেত্রে আমরা দীর্ঘদিনের পথ চলে আমরা বিভিন্ন ধরনের ফাইল পেয়েছি এবং সামনেও পাবো। তো তার ডকুমেন্টের যে রিকোয়ারমেন্টের যে চেকলিস্ট থাকে সে অনুযায়ী তার সব ডকুমেন্ট যদি ঠিকঠাক থাকে এবং তার সব কিছু মিলিয়ে যদি আমরা মনে করি যে তার ভিসাটা হবে, তখনই আমরা কি তাকে নিয়ে কাজ করতে আগাই।
আচ্ছা, যদি আমি ভিসা প্রসেসিং করতে চাই এক্ষেত্রে আমাকে কি কি করতে হবে?
আপনাকে আমরা কিছু নির্দিষ্ট রিকোয়ারমেন্টের একটা চেকলিস্ট আপনাকে প্রদান করব। সে অনুযায়ী যদি আপনি আপনার চেকলিস্ট অনুযায়ী আপনি আপনার ডকুমেন্টটা আমাদের কাছে প্রোভাইড করতে পারেন, তবে সেই ডকুমেন্টগুলো নেওয়ার পরে আমরা আপনার ফাইলটি কোন উপায়ে প্রসেসিং করতে হবে, এক একজনের ফাইল আসলে এক একভাবে প্রসেসিং করতে হয়, সে অনুযায়ী আমরা সে অনুযায়ী আগাবো আপনার ফাইলটি নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওই ওনার যেভাবে করার দরকার যত ধরনের অনুযায়ী।
জি, ডকুমেন্টের ধরন অনুযায়ী। জি জি
অনেকে তো ঢাকায় থাকে না, অফিসে আসতে পারবে না, ফিজিক্যালি আসতে পারবে না, এক্ষেত্রে ঢাকার বাইরে যারা থাকে তারা কীভাবে সাপোর্টটা নেবে?
জি জি, আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমাদের অধিকাংশ ক্লায়েন্টই হচ্ছে ঢাকার বাইরের, সত্যি কথা যেটা। তো তাদের জন্য রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এবং আমাদের জিমেল অ্যাকাউন্ট রয়েছে, যার মাধ্যমে তারা তাদের সকল ধরনের ডকুমেন্ট স্ক্যান কপির মাধ্যমে আমাদের কাছে পাঠাতে পারে এবং সেটা হাতে পাওয়ার পরপরই আমরা আমাদের সকল ধরনের কার্যক্রম শুরু করে দিতে পারি।
Thank you Nowrin আপু, আপনাকে ধন্যবাদ। যারা সেবাটা নিতে চাচ্ছে কীভাবে নিবে একটু যোগাযোগের মাধ্যমগুলো বলে দিবেন।
জি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করবেন। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, যদি আপনারা বিস্তারিত জানতে চান তবে ইউটিউব চ্যানেলে আমাদের সম্পর্কে জানতে পারেন। এছাড়াও আমাদের জিমেল অ্যাকাউন্ট রয়েছে, আমাদের জিমেল হচ্ছে global2024visa@gmail.com। আমাদের ইউটিউব চ্যানেলের নাম গ্লোবাল ভিসা নেটওয়ার্ক। এছাড়াও আমাদের ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক পেজের নাম হচ্ছে গ্লোবাল ভিসা নেটওয়ার্ক। আপনারা চাইলে সেই পেজটি ভ্রমণ করতে পারেন এবং আমাদের সম্পর্কে যাবতীয় বিস্তারিত সেখানে পেয়ে যাবেন।
Thank you আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, যারা লাইভে ছিলেন বা লাইভটা পরবর্তীতে দেখবেন, লাইভটা শেয়ার করে রাখবেন, কারণ শেয়ার করলে এই লাইভটা কিন্তু আপনার যে কোনো সময় উপকার আসতে পারে। আপনার উপকার না আসলেও শেয়ার করলে অন্য ভাই বন্ধুর কিন্তু উপকার আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।